যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত নতুন ব্যয় পরিকল্পনা ওয়ান বিগ বিউটিফুল বিল নিয়ে তীব্র সমালোচনা করেন টেসলা ও স্পেসএক্সের প্রধান ইলন মাস্ক। তিনি অভিযোগ করেন, এই বিল যুক্তরাষ্ট্রকে অনিয়ন্ত্রিত ঋণের দিকে ঠেলে দিচ্ছে এবং যারা এই বিলকে সমর্থন করছেন তারা ভবিষ্যৎ প্রজন্মের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়াবেন। মাস্ক বলেন, যারা সরকারের খরচ কমানোর প্রতিশ্রুতি দিয়ে ইতিহাসের সবচেয়ে বড় ঋণ বৃদ্ধিকারী বিলকে সমর্থন করছেন তাদের লজ্জা হওয়া উচিত এবং তারা আগামী নির্বাচনে হারবেন, এমনকি শেষ মুহূর্তেও। বিলটি পাশ হলে আগামী দশ বছরে যুক্তরাষ্ট্রের জাতীয় ঋণ প্রায় তিন দশমিক তিন থেকে পাঁচ ট্রিলিয়ন ডলার পর্যন্ত বাড়তে পারে বলেও সতর্ক করেন তিনি। তিনি আরও বলেন, এ বিলের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস ও জীবাশ্ম জ্বালানি ভিত্তিক কোম্পানিগুলোর উপর বিশেষ ছাড় থাকবে, কিন্তু গ্রিন এনার্জি খাত যেমন বৈদ্যুতিক গাড়ি বা ব্যাটারির মতো ভবিষ্যৎমুখী শিল্পগুলো ক্ষতিগ্রস্ত হবে। মাস্ক ট্রাম্পের শাসনকে একদলীয় শাসনের আখ্যা দিয়ে বলেন, আমরা এখন এমন একটি রাষ্ট্রে বাস করছি যেখানে প্রকৃত কোনো বিরোধী দল নেই। ইলন মাস্ক একটি নতুন রাজনৈতিক দল গঠনের ইঙ্গিত দিয়েছেন, যার নাম হতে পারে আমেরিকা পার্টি। দলটি সাধারণ মানুষের পক্ষে কাজ করবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কংগ্রেসে আলোচিত এই বিলটি পাশ হলে তিনি পরদিনই দলের আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। মাস্ক রিপাবলিকান পার্টিকে কটাক্ষ করে আরও বলেন, এটি এখন একটি পর্কি পিগ পার্টি যারা জনগণের চেয়ে কর্পোরেট স্বার্থকে সম্পূর্ণ অগ্রাধিকার দিচ্ছে। বিলটির পক্ষে রিপাবলিকানদের যুক্তি, এতে মেডিকেইড ও ট্যাক্স ক্রেডিট কাটছাঁট করে ব্যয় কমানো হবে। তবে বিশ্লেষকদের মতে এতে ঋণ বৃদ্ধির পাশাপাশি বৈষম্য বৃদ্ধির সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কংগ্রেসে ইতোমধ্যে বিলটির উপর ভোটাভুটি শুরুর মাধ্যমে চার জুলাইয়ের আগেই বিলটি পাশ করার চেষ্টা বিদ্যমান। মাস্ক স্পষ্ট করে দিয়েছেন, বিলটি পাশ হলে তিনি রিপাবলিকানদের বিরুদ্ধে সরাসরি প্রচারে নামবেন।